আমরাঘাট এমকে দে কলেজে নিউত ময়না প্রকল্পের চেক বিতরণ করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস রাজ্যের সাথে সংহতি রেখে আমরাঘাট এমকে দে কলেজে নিউত ময়না প্রকল্পের চেক বিতরণ করা হয় সোমবার বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে ছাত্রীদের মধ্যে চেক তুলে দেওয়া হয় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে কলেজের অধ্যক্ষা মিতা দে বলেন নিউট ময়না প্রকল্প ছাত্রীদের উন্নত পড়াশোনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তিনি অসম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন তাছাড়া কলেজের উন্নয়নের জন্য বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন বাল্যবিবাহ প্রতিরোধে মুখ্যমন্ত্রী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন যার মধ্যে অন্যতম প্রকল্প হল নিউট ময়না ছাত্রীদের উন্নত পড়াশোনার পাশাপাশি ভবিষ্যৎ সুনিশ্চিত করতে সরকারের এই বিশেষ পদক্ষেপ

ডিগ্রিতে পড়ছে তাদেরকে দেওয়া আছে ডিগ্রি কমপ্লিট করে যারা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে তাদেরকে দেওয়া হচ্ছে আজকে শুধু এই কলেজ নয় হায়ার সেকেন্ডারিগুলো তো দেওয়া হচ্ছে এবং ইউনিভার্সিটিতেও দেওয়া হচ্ছে স্ট্যাক ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করলে সরকারের যে উদ্দেশ্য এই উদ্দেশ্যটা ক্লিয়ার বোঝা সরকার বিশেষ করে এই যোজনাটা হাতে নিয়েছে দুটা কারণ একটা কারণ হচ্ছে যে গরিব ছেলে মেয়ে যারা আছে বিশেষ করে মেয়েরা মেয়েদের পড়াশোনার পথটা কিভাবে সুগম করা যায় মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা করা আর এই ক্ষেত্রে মা বাবা যারা আছে অভিভাবক যারা আছেন তাদের পক্ষে করার জন্য সরকার মেয়েদের দায়িত্ব নিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যারা ছেলেরা আছে ছেলেদের লেখাপড়ার দায়িত্ব মা বাবার আর মেয়েরা যারা আছে তাদের লেখা দায়িত্ব আমার বলেছেন এটা বলেছেন নেই এবং এটা করছেন যে মা বাবার যাতে মেয়েদেরকে পড়াশোনা করাতে মা বাবার যাতে কোনো কষ্ট না হয় আমরা দেখি গ্রামাঞ্চলে প্রায় জায়গাতে আমরা দেখি যে মা বাবা মনে করে ছেলে বলে হয়েছে তাকে পড়াশোনা করতে হবে মেয়েকে এত পড়াশোনা করার দরকার নেই এটা মনে করে আমাদের মা বাবা আমরা যখন পড়াশোনা করেছি আমাদের সময় ব্যাপারটা আরো বেশি ছিল যে ভাবতো যে ছেলেটা পড়াশোনা করবে মেয়েদের এত পড়াশোনা করার দরকার নেই এই যে মা বাবার যে ধারা এই চিন্তাধারা থেকে তাদেরকে বের করে এনে তাদেরকে সহায়তা করে যাতে মেয়েদেরকে স্কুলে কলেজে পাঠায় তার ব্যবস্থা সরকার করছে সরকার এই অভিভাবককে সাহায্য করছে সাহায্যের জন্য করছে যাতে মেয়েরা পড়াশোনা করতে পারে আর আর একটা উদ্দেশ্য সবচেয়ে বড় উদ্দেশ্য যেটা আমাদের সমাজে লক্ষ্য করলে এখনো দেখবে তোমরা যে খুব অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দেওয়া হচ্ছে চোদ্দ পনেরো ষোলো বছরে মেয়েদেরকে বিয়ে দেওয়া হচ্ছে আঠারো বছর পূর্ণ হচ্ছে না বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এই যে বাল্য বিবাহ এটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক বাল্য বিবাহের ফলে মেয়েরা সংসার জীবনে ঢুকে পড়ে খুব অল্প বয়সে তাদের পক্ষে জীবনে এগিয়ে যাওয়া সম্ভব হয় না আমাদের সরকার বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে বাল্য বিবাহ আমি রোধ করব বাল্য বিবাহ বিরুদ্ধে উনি বিভিন্নভাবে অভিযান চালিয়েছেন কিন্তু শুধু অভিযান চালালে হবে না এখানে বাল্য বিবাহ যাতে কমে তার ব্যবস্থাও দৈনিকভাবে করতে হবে এসব দেওয়া পড়াশোনার জন্যে গার্জেন যারা আছে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে মেয়েদেরকে কলেজে পাঠাও স্কুলে পাঠাও হ্যাঁ আজকের দিনে চাকরি হচ্ছে আজকের দিনে যে অবস্থা দাঁড়িয়েছে এখন একসময় আমরা যখন পড়াশোনা করতাম তখন মা বাবা বলতো পড়াশোনা করে করিয়ে কি লাভ হবে পয়সা না দিলে তো চাকরি মিলবে না মা বাবা বলতো কিন্তু আজকের দিনে আজকের দিনে যে খেলা ছাড়ায় যে মজুর করে মা বাবা সেও সেও কনফিডেন্টলি বলতে পারে আমার ছেলে মেয়ে যদি ভালো পড়াশোনা করে তাহলে চাকরি পাবে আজকে মেডাল ভিত্তিতে চাকরি হচ্ছে মেরিটের ভিত্তিতে চাকরি হচ্ছে আজকে আজকে সবাই সবাই একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারে যে আমি যদি ভালো রেজাল্ট করতে পারি ভালো পরীক্ষা দিতে পারি তাহলে আমার চাকরি